নমস্কার বন্ধুরা, রুচির কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজকের Recipe গাঠি কচুর নিরামিষ। গাঠি কচুর এই নিরামিষ একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত হয়। তো দেখুন, এই Recipe বানানোর জন্য এখানে আমি 350 গ্রাম গাঠি কচু নিয়েছি। কচুগুলো কিন্তু আমি একবার প্রথমে ধুয়ে নিয়েছি, কারণ কচুর গায়ে প্রচুর পরিমাণে মাটি ছিল সেই কারণে। এখন কচুর যে উপরের খোসাটা আছে সেই খোসাটাকে এইভাবে একটা পিলারের সাহায্যে, না হলে একটা চাকুর সাহায্যে ঘষে ঘষে তুলে ফেলতে হবে। আর গাঠি কচু কেনার সময় সবসময় খেয়াল রাখবেন, গোল ধরনের গাঠি কচু কিনবেন, তাহলে কিন্তু রান্নাটা খুব তাড়াতাড়ি হবে, সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়। তো এখানে দেখুন, আমি ছোট ধরনের দেশি গাঠি কচু নিয়েছি, এগুলোও কিন্তু খেতে ভীষণই ভালো হয় আর রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কারণ সিদ্ধটা খুব তাড়াতাড়ি হয়। তো দেখুন, এখানে আমি 4টে মতন খোসাটা ছাড়িয়ে নিয়েছি আর এখন এই কচুগুলোকে এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো যেহেতু ছোট গাঠি কচুগুলো সেই কারণে আমি দুই ভাগ করেছি। আর সবগুলোই দেখুন বন্ধুরা, এখানে আমি কেটে নিয়েছি আর তারপরে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। তার সঙ্গে নিয়েছি বড় সাইজের একটা আলু ডুমু ডুমু করে কেটে। এদিকে দেখুন, একটা কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা অবশ্যই সর্ষের তেলেই করবেন। আর তেলের মধ্যে দিয়েছি একটু লবণ। একটু লবণ দিয়ে দিলে তাহলে কিন্তু তেলটা খুব বেশি ছিটাবে না। তারপরে দিয়ে দিয়েছি এই আলুগুলো। আলুটাকে ঢাকা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, এখানে প্রায় 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ঢাকনাটা খুলে এখন খুব ভালো করে এইভাবে একবার মিশিয়ে নেব। আর এইভাবে কিন্তু একটু লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এই আলুগুলোকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিয়েছি কেটে রাখা গাঠি কচুগুলো। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি দেখুন একটু লবণ। এখানে কিন্তু হলুদ দেবো না, হলুদ ছাড়াই শুধু লবণ দিয়ে আলু আর কচুটাকে ভেজে নিতে হবে। এখন এই কচুটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে। এইভাবে মাঝে মধ্যে ঢাকা দিতে হবে, আবার মাঝে মধ্যে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে কচুটা কিন্তু একই সাইডে ভাজা হবে। তো এইভাবে মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নিলে তাহলে সমানভাবে কচুটা খুব ভালোভাবে ভাজা হবে। তো আবারও এখানে ঢাকা দিয়ে দেবো। আর এখানে দেখুন বন্ধুরা, একটা মশলা করে নেব। তো তার জন্য নিয়েছি 1 ইঞ্চি পরিমাণ আদা, দুটো শুকনো লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা। তবে ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন।
এই জারের মধ্যে আমি আদা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিয়েছি, আর তার সঙ্গে দিয়েছি হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। একটু জল দিয়ে একদম মিহি করে একটা পেস্ট বানিয়ে নেব। তো দেখুন মশলাটা এখানে বেটে নিয়েছি। আর এদিকে দেখুন কচুটাও প্রায় ভাজা হয়েই গিয়েছে, আর কচুর কালারটাও দেখুন চেঞ্জ হয়ে গিয়েছে। এইভাবে কিন্তু কচুটাকে ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে যদি খুব ভালো করে ভেজে নেওয়া হয় তাহলে কিন্তু কচুটা অনেকটা নালা ভাব কম হয়। তো দেখুন বন্ধুরা, কচুগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এই গাঠি কচুগুলোকে তুলে নিতে হবে। এই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরা, আর দিয়ে দেবো এখানে 1/4 চামচ জোয়ান। জোয়ানটা অবশ্যই দেবেন, এই গাঠি কচুর সঙ্গে জোয়ানের ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। তো দেখুন এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে এইভাবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে 1 চামচ বেসন, খুব বেশি না, 1 চামচ দিলেই কিন্তু হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন। লোতে রেখে বেসনটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে এইভাবে। 1-1.5 মিনিট পরেই দেখবেন বেসনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। আর তারপরে দিয়ে দিতে হবে এখানে সে বেটে রাখা মশলাটা। এখন এই মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। তো জারের গায়ে অনেকটা মশলা লেগেছিল, সেই কারণে একটু জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়ে দিয়েছি। আর এখন 2-3 মিনিট ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে, যেন আদার বা যে মশলা দিয়েছি সেই মশলার কাঁচা গন্ধ না থাকে। তারপরে দিয়েছি এখানে হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে কিন্তু ঝাল হবে না, তবে কালারটা খুব সুন্দর হবে। তার সঙ্গে দিয়েছি হাফ চামচ মতন হলুদের গুঁড়ো। এখন খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব। এদিকে দেখুন একটা বাটিতে আমি নিয়েছি হাফ কাপ টক দই, আর তার সঙ্গে নিয়েছি পরিমাণ মতন লবণ। তবে খেয়াল রাখবেন আলু গাঠি কচু ভাজার সময়ও কিন্তু লবণ দিয়েছি, সেই বুঝে লবণটা দিতে হবে। আর এখন খুব ভালো করে এই দইটাকে ফেটিয়ে নিতে হবে। এইভাবে দইয়ের মধ্যে লবণ দিয়ে মিশিয়ে নিলে তাহলে কিন্তু দইটা আর কেটে যাওয়ার ভয় থাকে না। আর এদিকে দেখুন আমি যে মশলাটা ঢেকে রেখে দিয়েছিলাম, 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। আর মশলাটাও দেখুন খুব সুন্দর এখানে কষানো হয়েছে, আর মশলার থেকে তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। এইভাবে করে কিন্তু মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো করে কষাবেন রান্নার স্বাদটা ততই ভালো হবে। দিয়ে দিয়েছি এখানে সেই টক দইটা। দইটা দিয়ে খুব তাড়াতাড়ি করে মিশিয়ে নিতে হবে। আর দই দেওয়ার সময় অবশ্যই গ্যাসের ফ্লেমটা লোতে রাখবেন। তাড়াতাড়ি করে এইভাবে মিশিয়ে নিতে হবে।
আবারও 2-3 মিনিট দেখুন এইভাবে কষিয়ে নেব। তো 2-3 মিনিট কষালেই দেখবেন এইভাবে তেল ছেড়ে দেবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর গাঠি কচুগুলো। এখন মশলার সঙ্গে খুব ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন ঢাকা দিয়ে 2 মিনিটের জন্য রেখে দেব লো ফ্লেম করে। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় লাগছে, এখনই মনে হচ্ছে দুর্দান্ত হয়েছে। তো দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে কিন্তু প্রায় আলু গাঠি কচু সিদ্ধ হয়ে গিয়েছে, কারণ খুব ভালো করে ভেজে নিয়েছি, আবার মশলার সঙ্গেও কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি এখানে পরিমাণ মতন জল, 1.5 কাপ মতন জল দিয়েছি। হালকা গরম জল দিতে হবে, কারণ এই রেসিপিটা কিন্তু খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু মাখো মাখো হবে, সেইভাবে জলটা দিয়েছি। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট রান্না করে নিয়েছি। 8 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি, দেখুন কতটা লোভনীয় লাগছে। দিয়েছি এখানে হাফ চামচ চিনি, চিনিটা অবশ্যই দেবেন, এতে কিন্তু মিষ্টি হয়ে যাবে না, তবে টেস্টটা ব্যালেন্স হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আবারও ঢাকা দিয়ে লো ফ্লেমে 2 মিনিট রান্না করব। 2 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়েছি, রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিয়েছি একটু ধনেপাতা কুচি। আপনারা চাইলে একটু গরম মশলা দিতে পারেন, তবে আমি আর দিচ্ছি না। ধনে পাতারও কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, গ্যাসটা বন্ধ করে দিতে হবে। তো দেখুন কচুগুলো কত ভালোভাবে এখানে সিদ্ধ হয়েছে। আপনারা চাইলে এখন 2 মিনিট রেখে দিতে পারেন স্ট্যান্ডিং টাইমে, না হলে এখনও কিন্তু পরিবেশন করতে পারেন। তো বন্ধুরা, আবারও বলছি, যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যতটা পারবেন বন্ধুদের কাছে শেয়ার করবেন। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো Recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত সময় ধৈর্য ধরে রেসিপিটা দেখার জন্য।